বিয়ে করেছি পাঁচ মাসের মতো হবে। জামাই আমার দেখতে শুনতে মাশাআল্লাহ, কিন্তু তার একটা খারাপ অভ্যাস আছে। স্কুল, কলেজ, অফিসের সহকর্মী এবং পাড়া প্রতিবেশী কোনো মেয়ে বাদ নেই যারা ওকে ফোন কিংবা মেসেজ করে না। বউ হিসেবে এটা আমি একদম পছন্দ করি না, কারণ নিজের স্বামীর ভাগ কাউকে আমি দিতে চাই না। এমনি এক সন্ধ্যায় দুজন বসে গল্প করছিলাম। মুহূর্তটা খুব সুন্দর ছিল। হঠাৎ করে ওর ফোনে কল আসে। ও রিসিভ করে, আড্ডা জুড়ে দেয়। প্রায় দুই ঘন্টা ফোনে কথা বলে বারান্দা থেকে রুমে এসে আমায় বলে, সরি সরি, একটু লেট হয়ে গেল, আসলে কলেজের এক বান্ধবী ফোন দিয়েছে তো, অনেকদিন পর কথা, তাই একটু লেট হয়ে গেল। রাগে তো আমার মাথা কাজ করছিল না। যখনই বান্ধবী হোক আর যেই হোক, বউ রেখে বান্ধবীর সাথে দুই ঘন্টা কথা বলার কি আছে? রাগে তার সাথে কথা না বলে না খেয়ে সেদিন ঘুমিয়ে পড়েছিলাম। কিছুদিন পর একদিন সকালেও অফিসে যাচ্ছিল। দরজা খুলে বের হতেই পাশের বাসায় এক মেয়ের সাথে দেখা। দুজন গল্প করতে করতে নিচে নেমে একই রিক্সায় চলে গেল। আমি তো হাঁ করে তাকিয়ে রইলাম। মনে মনে ভাবলাম, স্বামী আমার, তাহলে ওই মেয়ে কেন ওর সাথে রিক্সায় যাবে? একই সঙ্গে রিক্সা যাওয়ার সময় নিশ্চয়ই মেয়েটির চুল ওর মুখে পড়বে, ও হাত দিয়ে সেগুলো সরিয়ে দেবে। এভাবে তো আস্তে আস্তে ও প্রেমে পড়ে যাবে ওর। মন খারাপ করে ঘরে এসে বসে রইলাম। কি করবো বুঝতে পারতেছিলাম না। এভাবেই কেটে গেল কয়েকদিন। একদিন রাতে দুজন একসঙ্গে বসে খাচ্ছিলাম। হঠাৎ ওর অফিসের একটা মেয়ে বন্ধু ফোন দেয়। ও ফোন রিসিভ করে কথা বলতে থাকে। ওর খাবার কোনো হুঁশই ছিল না তখন। কথা বলতেই সে ব্যস্ত। এক পর্যায়ে ও বলে, ঠিক আছে, কাল অফিসে তোমার হাতে রান্নাই খাবো, তুমি চিন্তা করো না। আমার মাথায় তো যেন বাস পড়লো। কি বলে, কোন না কোন মেয়ের জন্য আমার বানানো খাবার রেখে সে অফিসে কোন মেয়ের খাবার খাবে? এবার তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কোনো রকম রাত পার হলো। সকালে ও খাবার না নিয়ে অফিসে চলে গেল। আমি তো খুব চিন্তায় পড়ে গেলাম। এমন চলতে থাকলে তো আমার স্বামী আমার আর থাকবে না। ভেবে চিন্তে যা সিদ্ধান্ত নেওয়া নিয়ে নিলাম। রাতেও বাড়ি ফেরার পর জিজ্ঞাসা করলাম, কোথায় ছিলে এতক্ষণ? সে বলল, অফিসে। এত লেট হলো কেন? প্রতিদিন তো এর আগেই তুমি বাড়িতে চলে আসো। আমি একটু কেসে নিলাম। আসলে তো ও প্রতিদিন একই সময় বাড়িতে আসে। রাতে ওকে খাবার দিলাম, ও খেলো না। আমি জিজ্ঞাসা করলাম, খাবে না কেন? সে বলল, বাহির থেকে আমি খেয়ে এসেছি। ও আচ্ছা, নতুন প্রেমিকা পেয়ে গেছো মনে হয়। সে বলল, মানে কি? মানে কি সেটা তো তুমি জানো। তুমি কার সঙ্গে খেয়ে এসেছো? অফিসের বস আজকে খাওয়িয়েছে ওনার মেয়ের জন্মদিন উপলক্ষে।
আমি থেমে গেলাম। ওকে শাসন করার সব রাস্তা কেমন জানি বন্ধ হয়ে যাচ্ছে। রাতে দুজন শুয়ে আছি, আমি অপেক্ষা করছিলাম ওর একটা ভুলের জন্য। ও ভুল করা মাত্র কঠিন থেকে কঠিনতম শাসন করব। এরই মাঝে ওর ফোন বেজে ওঠে। ওর হাত থেকে সবল মেরে আমি ফোনটা নিজের হাতে নিয়ে নিই। এত রাতে কে তোমায় ফোন করেছে? সারাদিন তুমি বাইরে থাকো, আমাকে সময় দাও। এখন তাকে তো তুমি সবসময় সময় দাও, এত রাতে কেন সে ফোন করেছে?